আপনি কি জানেন পবিত্র কুরআনে এমন একটি সূরা রয়েছে যেখানে ইসরায়েলের পতনের ভবিষ্যদ্বাণী করা হয়েছে? আজকের এই সংক্ষিপ্ত আলোচনায় আমরা জানব কিভাবে আল্লাহ তাআলা কুরআনের মাধ্যমে আমাদের জানিয়ে দিয়েছেন এক দুষ্কর্মী জাতির অবধারিত পতনের কথা এবং কিভাবে সেই ভবিষ্যৎবাণী আজ বাস্তব হতে চলেছে। পবিত্র কুরআনের সূরা বনি ইসরাইল আয়াত চার থেকে সাতে বলেন, আর আমি বনি ইসমাইলকে কিতাবে জানিয়ে দিয়েছিলাম, তোমরা দুনিয়াতে দুবার বিপর্যয় সৃষ্টি করবে এবং বড় রকমের ঔদ্ধত্য দেখাবে। সূরা বানি ইসরাইল আয়াত চার। এই আয়াতে দুটি গুরুত্বপূর্ণ বিষয় আছে। বনি ইসরাইল দুইবার বিশৃঙ্খলা সৃষ্টি করবে এবং আল্লাহ তাদের বিরুদ্ধে প্রতিশোধ গ্রহণ করবেন। আল্লাহ তাআলা আরও বলেন, অতঃপর যখন প্রথমবারের প্রতিশ্রুতি পূর্ণ হলো, আর আমি তোমাদের বিরুদ্ধে এমন এক শক্তিশালী বান্দাকে পাঠালাম যারা তোমাদের ঘরবাড়ির মধ্যে ঢুকে পড়ল, এবং এটি ছিল এক চূড়ান্ত শাস্তি। ইতিহাস সাক্ষী। প্রথম নাবুখাদনেজারের মাধ্যমে, দ্বিতীয়বার শাস্তি এসেছিল রোমানদের হাতে। তারা ইসরায়েল ধ্বংস করে দেয় এবং অনেক বছর পর্যন্ত তারা রাষ্ট্রহীন ছিল। কিন্তু কোরআন বলে, যদি তারা আবার ফিরে আসে আমরাও ফিরে আসব। এখন প্রশ্ন হলো, তারা কি আবার সীমা লঙ্ঘন করেছে? বর্তমান ফিলিস্তিন পরিস্থিতি, গাজায় গণহত্যা, মসজিদে আক্রমণ, সবকিছুই এই আয়াতের ভবিষ্যৎবাণীর সত্যতা প্রমাণ করিয়ে দেয়। পবিত্র কুরআন আমাদের শিক্ষা দেয়, অন্যায়ের পরিণতি অনিবার্য। ইসরায়েলের বর্তমান জুলুম অত্যাচার কেবলই তাদের পতনের সুর বয়ে আনছে। আর মুসলিম উম্মাহ যদি ঐক্যবদ্ধ হয়, আল্লাহর সাহায্য আমাদের জন্য অবধারিত। শেষ কথা, আসুন আমরা কুরআনের আলোকে ইতিহাস বুঝি আর প্রার্থনা করি, হে আল্লাহ, মাজলুমদের সহায় হন, জালিমদের পতন ঘটান।